45,000।
দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার 13 জানুয়ারি 2026। আমরা সামনে যে গরুটা দেখছি, এই যে দেখছেন গরুটি, এই গরুটা কিন্তু দাম চলছে এ পাশে।
তুই দিছ, তুই কালে তোর চোদা মরমুখ তোমার মানুষ যদি এটা কথা কয়, তুই ওটা কথা শুনবো? আমরা তো মরে যাচ্ছি। বাঁশ হাতে মরার সময় বাঁশ যাবে না, যদি মিথ্যা কথা কয় কোনো কতলা লজ্জা নেই। শালার বেটা শালা কি শালা বেটা শালা রে, কাল আরে বেটা শুনি তুই কো টাকা নিচে ওটা শুনিস
রনি ভাই কত ইসলাম ভালো আছেন?
না? কথাবার্তা 8টা হয়েছে
কতগুলা গরু কেনা হলো? 8টা হয়েছে। ভাইয়ের জন্য,
ভাইয়ের জন্য 7টা হয়েছে, আর নোয়াখালীর জন্য
নোয়াখালীর জন্য একটা। আর এখন দাম চলছে কোনটা? ওটা। বাবাজি কত চেয়েছিল?
দাম চাইছি মেলা 2,70,000।
2,70,000।
হ্যাঁ, একটা 2,70,000।
শেষে চাইলো 145।
এই করো বুড়া
এই যে এইটা
কোনো তো কাটা কাটা যা আর বিলা করে আর কই লাভ নাই বা, নাই বা নাই নাই, ওইটাই দাম।
145 দাম চেয়েছে শেষমেশ। এই গরুটা দেখা দেখে চলছে, দাম চলছে।
10 টাকা নোট কম করলে হবে না।
10 টাকাও কম করলে হবে না? কত থেকে?
35।
35-এর 10 টাকা কম করলেও হবে না, 10 টাকা কম বললে হবে না। আচ্ছা, আর কোনটা বলছিলেন? এটাও বলছিলেন।
এটা এখনো জোর হয়ে আছে, এটা কি হবে মুই বুঝা হচ্ছে তো। ভাগ আছে আপনার অনেক। এটা এখন আপনি নিয়ে যান, আমি দিচ্ছি আপনার।
ভাই কত চাইছিল?
বাবা
মেলাটা কত ভাই?
45।
1,45,000।
কত?
এটা না, ওইটা আলাদা আলাদা।
ওটা কত বললেন? 25।
30।
25 আর 45। ওর পাশেটা 30 বলা হয়েছে।
ভাই ভাই যদি 15 মন লোড দে, ওটা যে 15 মন লোড দে ভাই, এটা ভিডিওটা দেখান।
হ্যাঁ,
15 মন যদি লোড দেয় ওই নিবে আবিও, ও নিবে আবি।
15 মণ লোড হলেও নিতে পারবে। এটা
হ্যাঁ,
15 মণ লোড হলেও নিতে পারবে,
মানে লোড দিবা পারবি, মানে ওই ওর ওই ক্ষমতাটা আছে,
ক্ষমতা আছে, আছে ভাই, হবে হবে। রনি ভাই কি বলে,
হ্যাঁ সবাইকে যদি না থাকে তা ফেরি
15 মণ লোড হবে?
ধরবি ওটা যদি এই পাওলা ধরবি কিনা ভাই, বেশি ধরবি আর আমি 15 মন করে।
এটা দাম
টাকা ধরছে, টাকা লাগবে না।
এই গরুটা দাম চলছে, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। নুরনবী ভাই কত চেয়েছেন?
মানে আমি কি জানো, মনটা খারাপ নাই বা, গরু বেশি পারে নাই এই এলাকা ছোয়াল ভাই, গরু এতলা গরু আনছো তুই কবে পারে কতলা গরু আছে, হঠাৎ গরু আছে খালি এলা।
গরু বেশি পারিস।
কত চাইলেন ভাই?
এটা দাম চাইছে ভাই 30,000।
215 চাইছি আর কি।
215 শেষে চাইলো, আর 160 ভাঙাতে বলছেন।
60 ভাঙা পাবে।
215 দাম চেয়েছে, শেষে 160 ভাঙাতে দাম বলা হয়েছে। এই গরুটা দেখা দেখি চলছে, দাম চলছে।
এ বা তোকে তো কতটা হবি বারে, এটা তো এখানে কি আছে বারে, তুই যে কথা বলে কোনটা তুই ওই মুখ চার করে বলে 800-900 বেচবো, কোনটা এইটা বেচবে পারবে।
এ পাশে একটা দেখা দেখি চলছে, দাম চলছে। কোনটা রনি ভাই? এটা চলছে দাম।
কতগুলো গরু নয়, বাঘ গরু ছিলেন না, ওই এরা দিল বাঘ, আর এই যে বাঘ, বাঘ কয় বাঘ, বাঘ গরু কাক কয়? একবার দেখবে না তোমার চামড়া। ভাই দেখেন ভাই,
এবারে একটা করে এবারে
ভাই এঙ্গে চামড়া বা পাতলা একটা গরু নাই ভাই।
নাই কথা
কি দাম
বলছি তোরা দাম কর না, আমার কাছে মানুষের কাছে ঠিকই নেন বাজার নেই, আমার কাছে দাম কর না।
ভাই, এই গোটা বাইক দাম চাই 200, 200, 200 দাম চাই গোটা।
কত কত বলা হলো? কত?
হাই আল্লাহ, ও 40,
140। ভাই চাইলেন 60। এইটা 140 ভাঙাতে বলা হয়েছে, 160 চাই।
ওই যে ওই লালটা দেখো খালি, এই যে এটা চামড়াটা দেখো, আছো এটা আর এটা দুটো জোড়া নেও, দেখো তোর চামড়া।
টাকা ট্রান্সফার করতে পারে না। রনি ভাই কত কি বলা হলো?
730 এইদিকে আলাপ করতে গেলাম মানে সকালে একবার দেখছিলাম তো 30 ভাঙে গেলাম।
কত বললেন? 30 ভাঙে। ভাই কত চাইলো?
দাম চাইছি 42। 42।
42, 142 আর 130 ভাঙাতে দাম বলা হচ্ছে এই গরুটা। দেখা দেখে চলছে, দাম চলছে।
তোমার বাংলা
তো রনি ভাই তাহলে কিনতেছেন আজকে কি উদ্দেশ্যে, কোথায় কোথায় যাচ্ছে?
চট্টগ্রামে আর নোয়াখালী।
চট্টগ্রাম আর টাঙ্গাইল ও নোয়াখালী।
নোয়াখালী ভালো গরু হয়েছে, দেখাবো।
কয়টা হয়েছে?
8টা হয়েছে।
8টা হয়ে গেছে। এগুলো যাবে চট্টগ্রাম আর নোয়াখালী দুই জায়গায়। কি সিস্টেমে এগুলো?
না ঠিক আছে, ঠিক আছে, 1000 টাকা কম।
ঠিক আছে, চুক্তি সিস্টেমে। আচ্ছা আচ্ছা, তো এই ধরনের গরুগুলো যদি কেউ বডি ওয়েট নিতে চায় কত করে দেওয়া যাবে ভাই? কত?
450, 400।
550, 450 করে দেওয়া সম্ভব এই শাহিওয়ালগুলা এইগুলা।
হ্যাঁ,
আচ্ছা, তাছাড়া দেশিগুলো তো দেওয়া যাচ্ছে। দেশিগুলো কত?
30।
430। বাকিটা আলাপ আলোচনা সাপেক্ষে। এটা যোগাযোগ নাম্বারটা দেন।
01767 30 12 60।
01767 30 12 60। বাকি তথ্য এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা হ্যাঁ।